আমান্না বলল আল্লাহর আনুগত্যের কথা বলল আর আল্লাহ তালা সেটাকে গ্রহণ করে নিলেন এটা সব সময় হয় না বরং আল্লাহ তালা অনেক সময় হ্যামার করেন প্রেসার দেন এবং আল্লাহ তালা সব কিছুই জানেন আল্লাহর পরীক্ষা করার কিছু নেই তারপর আল্লাহ তারা আমাদের কাছে প্রমাণিত করেন যে এই বান্দা আল্লাহ তালার খাঁটি বান্দা তিনি আমার না মুখে বলেন নাই কলব থেকে বলেছেন অন্তর থেকে বলেছেন এজন্য বিভিন্ন বিপদ আপদ বিভিন্ন মুসিবত আল্লাহ তালা অনেক সময় মানুষকে পরীক্ষা করেন অতএব এই যে প্রাকৃতিক যত দুর্যোগ হয় সেটা ঝড় হোক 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 কোনো দুর্ঘটনা ব্যক্তি জীবনে হোক পারিবারিক জীবনে হোক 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 কোনো একটা একটা সমাজে দেশের জন্য পৃথিবীর ছোট্ট অংশ সব সময় আমরা চোখ বন্ধ করে আল্লাহ গজব হিসাবে চালাব না বিশেষ করে যখন ইমানদারদের উপরে পতিত হবে সেটা হতে পারে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আবার হতে পারে আমাদের কোনো অপরাধের কারণে কোনো পাপের কারণে কোনো গুনাহের কারণে মানুষ নিজের হাতে যে সমস্ত কামায় পৃথিবীতে কিছু কিছু দুর্ঘটনা বিপদ আপদ আল্লাহ দেন কেন দেন্লাহ আমি লুক যাতে করে তাদের হাতের করা অপরাধ নিজেদের কামাই করা গুনা এগুলা কিছুটা শাস্তি কিছুটা ভোগ কিছুটা এগুলোর স্বাদ অর্থাৎ এগুলোর প্রায়শ্চিত্ত যাতে কিছুটা তারা দুনিয়াতে করে ফেলে যাতে করে তারা এই সমস্ত ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে ফিরে আসতে পারে আল্লাহর দিকে